তো এই যে আজকের ব্রেকফাস্ট আর চা, তো এটা থেকেই আজকের দিনটা শুরু করছি আর ব্লগটাও শুরু করছি। এই যে হচ্ছে পাস্তা আর চা। এই পাস্তাটা বড়মা বানিয়েছে আর এই চাটা মম বানিয়েছে, দিয়ে গেল। মম স্নান করছে, এখনই প্রাইভেট থেকে আসলো, নিয়ে আমাকে চাটা বানিয়ে দিয়ে স্নান করতে গেল। আর এই বড় মা পাস্তা বানিয়েছে, নিয়ে ওর বন্ধুরা এসেছে, কথা বলছে ওই ঘরে। আর আমি এইগুলো নিয়ে বসে গেছি, নিশ্চিন্তে বসে বসে খাবো। শুভ সকাল, সবাই ভালো আছেন তো? Mishti poribar ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমার কোনো কাজ নেই, কোনো কাজ বলতে রান্নাটা নেই, কারণ রান্না আজকে মা করবে। স্পেশাল জিনিস আজকে মা খাওয়াবে আমাদেরকে করে, তাই আমার রান্না বান্নার কোনো ঝামেলা নেই। তাই আমি এখন নিশ্চিন্তে বসে বসে খাবো আর টিভি দেখবো। তো চলুন ব্লগটা শুরু করি। দারুণ বানিয়েছে আমার বড় মা। মা আজকে ধোকার ডালনা করে আমাদেরকে খাওয়াচ্ছে। শুধু ধোকার ডালনা না, মা সবই রান্না করেছে আজকে। তো আপনাদের সাথে পরে শেয়ার করব। তো আমাদের দুপুরে রান্না বান্না আজকে সব কমপ্লিট, সব রান্না মা করেছে। এই যে ভাত, এই যে কলাইয়ের ডাল, আর এই হচ্ছে ধোকা ডালনা। আর এই হচ্ছে আলু ভাজা, এই মশলা দিয়ে আলু ভাজা আর বড়া ভাজা, ডালের বড়া ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। তো আমার বড় মা লাঞ্চ করতে বসেছে। কেমন হয়েছে বড় মা?
খুব ভালো।
আজকে লাঞ্চ বানিয়েছে, ঠাম্মা বানিয়েছে,
ওই জন্যই তো আমি কলাইয়ের ডাল খাই না, আজকে খাচ্ছি।
তাও খাচ্ছি।
কলাই মানে বিউলির ডাল।
হ্যাঁ, তারপরে ধোকার ডালনা। কেমন হয়েছে?
প্রয়োজন, তখন সরকার সেটা বাড়িয়ে দেবে। অর্থাৎ সরকার যখন মনে করবে।
ভালো হয়েছে? তোমার আমি খেতে বসেছি।
দারুণ হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
অসাধারণ। বানানোটা দেখিয়েছো?
না, বানানোটা রেসিপিটা আরেকদিন শেয়ার করে দেবো। খুব সুন্দর হয়েছে, মানে ওটা দিয়ে সব খেয়ে নি। আলু ভাজা, বড়া ভাজা, কলাই ডাল, সব আজকে প্রিয় জিনিস সব মা রান্না করেছে। আর কোনটা ছেড়ে কোনটা খাবো ভেবে পাচ্ছি না।
Light light. এ আইসক্রিম আইসক্রিম।
হ্যাঁ, এটা তো
আইসক্রিম নিয়ে এসছে গাইস। স্নোপি। এই যে পাপাকা লাডলা। টিম আমাদেরকে এগাতে যাচ্ছে।
বেশি খাবি?
চলো, এখানে আরেকটা আছে।
তো এখন আমরা একটু দিদির বাড়ি যাচ্ছি।
Hi guys, hi guys.
আমি আর মম, আমি আর মম দিদির বাড়ি যাচ্ছি। তো এখানে তো টোটোর জন্য দাঁড়িয়ে আছি। Central lodge.
হ্যাঁ,
হচ্ছে আমাদের সিনেমা হল। হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি। খুব ভালো লাগছে যে টোটো চড়ে ঘুরতে খুব ভালো লাগে।
ব্যায়াম করছে গাইস। মাসি
দিদি,
মাসি মাসি, এ লিপু আছে, লিপু, এ লিপু আছে।
আমিও চলে এসেছি আজকে, তোরা দুজন এসেছিস না?
হ্যাঁ,
ওই পড়াচ্ছে।
তো তুই যে বললি যে ওই পড়া হবে তা পড়ায় এখন আবার কোন ক্লাসে?
না।
হেড।
এমনি করে এমনি করে নিয়ে হাতটা ঘোরানো আছে।
হাই করো, হাই করো।
হাতে লেগেছে।
হ্যাঁ। তো এরা ভাই বোন মিলে গেম খেলছে।
না না, আজকে ঠান্ডা।
দিদি বাড়িতে এসেছি, নিয়ে এখন দিদি আস্তে আস্তে খাওয়া দাওয়া রেডি করে দিয়েছে, ঝাল মিষ্টি বিস্কুট।
এই যে এই দিদিটার বাড়ি এসে, এটা দিদির ছেলে।
আর যে এই দিদি বাড়ি এসেছি, এই দিদি বাড়ি এসেছি, আর এই যে যেটা দিদি ছেলে।
হাই বল।
হাই।
এটা কে? এটা
তার একটা দিদি এসে দেখা হয়ে গেল। লুচি করছি, বলছে লুচি করছি খেয়ে যা, আলু তরকারি করছি, তো এখন আর খাবো না, আবার আসবো তখন আবার খাবো।
আর একটু বস, আর একটু বস। এত
এখন অনেক রাত্রি
এই যে
এই দেখ, টাটা।
হয়ে যাচ্ছে।
টাটা।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
আমরা চলে এসেছি গাইস।
এই যে খাচ্ছে, ওই একাই আছে।
কপালে পেলাম এক প্যাকেট ওরই কপালে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
লিলিপুট, লিলিপুট, এখানে দুই লিলিপুট মিলে ঝগড়া করছে, মারপিট করছে। এই যে দেখতেই পাচ্ছেন।
কি হাওয়া! আমরা এখন ছাদে এসেছি সবাই।
ঘরে খুব গরম,
এই যে বাবা,
গলা পর্যন্ত।
এই যে মা আসছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খুব গরম, নিচের ঘরে খুব গরম, তো খাবার খেয়ে নিয়েছি। এবার আমরা এসেছি হাওয়া খেতে। খুব সুন্দর হাওয়া ছাদে। হ্যাঁ এসেছি, কিছুক্ষণ থাকবো, নিয়ে আবার চলে যাবো। গোল ফুলের ফুল হয়েছে, সেন্টে গোটা ছাদ একবারে সেন্ট হয়ে গেছে, সুগন্ধময় হয়ে গেছে এই ফুলের। আবার কীর্তন হচ্ছে, ওটাও ভালো লাগছে।
এই যে ফুলগুলো ফুটতেছে, এবার বড়া খাওয়ান হবে।
বড় মজা, ওপারে হালকা হালকা কীর্তনের আওয়াজটা আসছে, তো ভালো লাগছে বলো।
ওটাই ভালো লাগে বেশি।
হ্যাঁ ভালো লাগছে।
এই যে আজকে প্রচুর হাওয়া।
হ্যাঁ ঘরে যেমন গরম, এখানে তেমনই ঠান্ডা হাওয়া।
জয় শ্রীরাম,
হ্যাঁ
ঘরে তেমনই গরম। ওই যে
জয় বজরংবলী, জয় বজরংবলী।
और ये हम हैं और यहाँ हम डार्क फैंटेसी खाएंगे।
ওদিকে তাকা, ওদিকে ক্যামেরার দিকে তাকা।
আরে ফেক ফেক ম্যাকনে, ফেক বুড়ো এই ঢুকে কোলে উঠে গেছে।
ওটা তো একদমই ভালো না।
এই 80 বছরের বুড়ো।
ও এখন বাবার কাছে আছে, একদম হাই মেজাজে, একদম ওকে বিরক্ত করে
আয় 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 আয়।
তো খুব সুন্দর ঠান্ডা হাওয়া,
বাবা, কি হলো?
হাওয়া ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু রাত্রি অনেক হয়ে গেছে, যেতে তো হবেই, অনেক বেজে গেছে।
এই ছবিটা দেখো।
এই যে একটা বাজতে যাচ্ছে। তো ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেরা নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট, সুইট ড্রিমস। সবাই ভালো থাকবেন।